সরকারের সদিচ্ছার অভাব। আসলে বলতে বাধা নেই, সে তাদের কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট।
যোগ্য অযোগ্য বাছার কোনো উপায় নেই, কারা যোগ্য কারা অযোগ্য, সমস্ত ডকুমেন্ট পুড়িয়ে ফেলেছে।
যে সমস্ত নেতা মন্ত্রীরা টাকা তুলেছেন তাদের ঘর ঘেরাও হবে,
না হলে আমাদের চেয়ারগুলো বিক্রি হয়ে যেত না।
তারা আজকে চাকরি হারা হলো একদম রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর এই সদিচ্ছার অভাবের জন্য।
তো কোনোদিনের জন্য 2 মিনিটের জন্য হলেও কথা বলেননি।
আমাদের সঙ্গে আজ পর্যন্ত দেখা করা বা একটা সদর্থক বার্তা দেওয়া বলতে চাইছেন না বা বলতে পারছেন না, অর্থাৎ সোর্সের মধ্যে আরো ভূত আছে।
এত দুর্নীতি হয়েছে, কাগজপত্র পুড়িয়ে ফেলেছে, সেক্ষেত্রে যোগ্য অযোগ্য কি করে আলাদা করবেন?
আমরা বাংলার বঞ্চিতদের উদ্দেশ্যে দেখুন, দীর্ঘদিন আমরা বঞ্চিত চাকরিজীবী, চাকরি প্রার্থী, আজকে সদ্য চাকরি হারা যারা হয়েছেন, বলতে বাধা নেই, সে তাদের কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট।
সব কিছুই তো পুড়িয়ে ফেলেছে, কোনো কিছু তো নেই, কোনো তথ্য নেই। তাহলে যোগ্য অযোগ্য আপনি কি করে নির্বাচন করবেন? যোগ্য অযোগ্য বাছার কোনো উপায় নেই, কারা যোগ্য কারা অযোগ্য, সমস্ত ডকুমেন্ট পুড়িয়ে ফেলেছে।
আচ্ছা, অযোগ্যদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে যোগ্য কারা?
অযোগ্যদের টাকা বলতে তারা যারা যে লিস্টটা পর্ষদ দিয়েছে, যে কোর্টে যেটা পেশ করেছে, কিছু ডকুমেন্টস তারা সাবমিট করেছে যে এরা অযোগ্য বলে প্রমাণিত, তাহলে সেই তথ্যটা অনলি কোর্ট জানে, কোর্টের পেপারস জানে, অর্ডারে আছে, সেটাই যে অর্ডার দিয়েছে সেই অর্ডার অনুযায়ী হবে।
এই দুর্নীতির মাসুল সাধারণ মানুষকে কেন নিতে হচ্ছে?
দেখুন, দুর্নীতির মাসুল তো সাধারণ মানুষকে নিতেই হচ্ছে, কারণ আমরা নিজেরাই এর মাসুল দিচ্ছি এত বছর ধরে, আমরা নিজেরাই আমাদের চেয়ার অন্য কেউ ছিনিয়ে নিয়েছে, সেক্ষেত্রে আমরাও মাসুল দিচ্ছি এই দুর্নীতির।
দেখুন, বিশ্বাস করুন, কলকাতার রাজপথে একাধিক শান্তিপূর্ণ মিছিল, ধর্ণা কর্মসূচি সবটাই আমরা করেছি।
কারণ দুর্নীতি না হলে আমাদের চেয়ারগুলো বিক্রি হয়ে যেত না। আজকে আমরা 2000 বিভিন্ন বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ, তারা বিভিন্ন অনেক অনেক বছর ধরে তারা বঞ্চিত হয়ে রাস্তায় আন্দোলন করছে তাদের নিজেদের হকের দাবি, হকের চাকরি ছিনিয়ে নেওয়ার জন্য।
আমরা বর্তমান সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য, নিজেদের যন্ত্রণাটা বোঝানোর জন্য এই বিভিন্ন কর্মসূচি নেই।
কিন্তু এখনো পর্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী একবারের জন্য দেখা করার সময় পাননি।
আজও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারের তরফ থেকে কোনো সদর্থক বার্তা পাইনি।
আচ্ছা, নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, এটা নিয়ে
আজকে এই সরকারের জন্যই কিছু যোগ্য চাকরিজীবী তারা চাকরি হারা হয়েছে।
নবান্ন অভিযান এ কারণেই ডাক দেওয়া হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী যারা রিসেন্টলি চাকরি হারিয়েছেন তাদেরকে দেখা করার জন্য 7 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছেন তাদের দেখা করার জন্য।
তিনি দুদিনের মধ্যে তাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি তাদের সঙ্গে তাদের যন্ত্রণার বার্তা শুনতে চাইলেন।
কিন্তু আমরা যে এত বছর ধরে রাস্তায় পড়ে আছি, আমাদের যে এতগুলো সমস্যা এখনো পর্যন্ত চাকরি পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদেরকে এখনো পর্যন্ত কোনো দিনের জন্য 2 মিনিটের জন্য হলেও কথা বলেননি।
অথচ আমরা যারা দীর্ঘ 8-10 বছর ধরে আমরা যন্ত্রণা নিয়ে এই কলকাতার রাজপথে বা ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে আমরা তুলে ধরে আসছি, আমাদের সঙ্গে আজ পর্যন্ত দেখা করা বা একটা সদর্থক বার্তা দেওয়ার প্রয়োজন বোধ করেনি।
আমরা হাজারবার ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছি, হাজারবার চিঠি দেওয়ার চেষ্টা করছি, দেখা করছেন না।
তাই আজকে আমরা এই প্রেসমিটের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা পৌঁছাচ্ছি যে পয়লা বৈশাখের মধ্যে যদি আমাদের সঙ্গে আলোচনায় বসে সদর্থক বার্তা দেয় এবং আমাদের সুনিশ্চিত চাকরিকরণ হয়,
সেই জন্য আমরা নবান্ন অভিযানে ডাক দিয়েছি। সাঁতরাগাছি থেকে একটা হবে আর কলেজ স্কোয়ার থেকে একটা হবে।
তাহলে এর পরের পরবর্তী পদক্ষেপ তাহলে শুধুই কি নবান্ন অভিযান?
তাহলে আমরা ভাববো, আর নচেত 21শে এপ্রিল সোমবার দিন নবান্ন অভিযান কর্মসূচি।
শুধু নবান্ন অভিযান, যদি উনি পয়লা বৈশাখের মধ্যে যদি দেখা না করে কথা যদি না, আমাদের সাথে যদি আলোচনায় না বসেন এবং সঠিক পদক্ষেপ নিয়ে নিয়োগের ব্যবস্থা যদি না করেন।
আমরা গতকাল পর্যন্ত আমরা নবান্ন পর্যন্ত যাওয়ার সরকারের সদিচ্ছার অভাব। আসলে যোগ্য এবং অযোগ্য করলে যারা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছে তারা তো সরকারের যে সমস্ত নেতা মন্ত্রীরা টাকা তুলেছেন তাদের ঘর ঘেরাও হবে। তাই সেক্ষেত্রে সরকার কখনোই সেগ্রিগেশন করতে চায়নি, এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার, এবং সেটা সুপ্রিম কোর্টের সেটা জাজমেন্টেও ফুটে উঠেছে। সরকারের সদিচ্ছার অভাবেই আজকে সত্যি প্রকৃত যারা মেধা তারা আজকে চাকরি হারা হলো একদম রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর এই সদিচ্ছার অভাবের জন্য।
অযোগ্যদের বলা হচ্ছে টাকা ফেরত দিতে, তাহলে যোগ্য কারা?
অ্যাকচুয়ালি মানে যারা যোগ্য সেই তালিকাটাই তো উনি প্রকাশ করতে চাইছেন না, কারণ যোগ্য অযোগ্য বলেছেন যে এই সংখ্যক অযোগ্য, তাহলে বাকিটা কি যোগ্য সেই বিষয়েও বলতে চাইছেন না বা বলতে পারছেন না। অর্থাৎ সোর্সের মধ্যে আরও ভূত আছে এবং সেই সংখ্যাটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এক পরিসংখ্যান দিয়েছেন, ডিভিশন বেঞ্চে এক পরিসংখ্যান দিচ্ছেন, আবার সুপ্রিম কোর্টে এক পরিসংখ্যান দিচ্ছেন। সংখ্যা কখনো ম্যাচ করছে না, যখন যেটা পাচ্ছেন সেই সংখ্যা দিয়েই, অর্থাৎ একটা ধোঁয়াশার সৃষ্টি করে। সবসময়ই মুখ্যমন্ত্রী চেয়েছেন, এটা একদম তার অভিসন্ধি ছিল, চাকরি থাকলে সবার থাক আর চাকরি গেলে সবার যাক, এই অভিসন্ধি থেকেই আজকে চাকরিটা গিয়েছে।
আচ্ছা, নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
নবান্ন অভিযানের ডাক একটাই, আমরা যারা দীর্ঘদিন বঞ্চিত চাকরি প্রার্থী দীর্ঘ আন্দোলন কর্মসূচি, ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা এবং একটা সদর্থক বার্তা চেয়েছিলাম। আজ দীর্ঘ 3 বছর 3.5 বছর কোনো আলোচনা বা সদর্থক বার্তা পাইনি, তাই বাধ্য হয়েছি আমরা 21শে এপ্রিল নবান্ন অভিযান কর্মসূচি নিতে।
আচ্ছা, একটি ওয়েবসাইট ইয়ে করা হয়েছে, লঞ্চ করা হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
বঙ্গের বঞ্চিত.com ওই তথ্যের মধ্য দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের বঞ্চিত কর্মপ্রার্থীদের কাছে পৌঁছাতে যাচ্ছি এবং তথ্য কালেক্ট করে আগামী দিনে আমরা তথ্য তুলে ধরবো আমরা কতজন বঞ্চিত কর্মপ্রার্থী আছি।